Aporuptv online.
মনিরামপুরে বিল রক্ষা বেরিবাদ ভেঙে বোরো ফসল নষ্ট হয় ৫৭০ জন কৃষকদের মাঝে চাউল বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না। মাসুদ রায়হান, যশোর জেলা প্রতিনিধি। যশোরের মনিরামপুর উপজেলার হরিণা বিল রক্ষাকারী বেড়িবাঁধ ভেঙে বোরো ফসল নষ্ট হওয়ায় কৃষকরা পড়েছে চরম বিপাকে। সার বীজ ক্রয় করে ৫০০ টাকা করে শ্রমিক দিয়ে অনেক কষ্টে তারা বোরো ধান চাষ করে। ধানে যখন জমি সবুজ হয়ে গেছে, ঠিক তখনই বিল রক্ষাকারী বেড়িবাঁধ ভেঙে বিলের সকল বোরো ফসল তলিয়ে গেছে। মনিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না বিষয়টি জানার পর সাথে সাথে হরিণা বিল পরিদর্শনে আসেন ও কৃষকদের সাথে কথা বলে ভাঙা বেড়িবাঁধটি পুনরায় বাঁধার ব্যবস্থা গ্রহণ করেন ও উক্ত বিলের জমির মালিকদের প্রত্যেক ১০ কেজি করে চাউল বিতরণ করেন ১৪ নম্বর দুর্বাডাঙ্গা ইউনিয়ন পরিষদে। এ সময় কর্মকর্তা নিশাত তামান্না বলেন, আমি জেলা প্রশাসক মহোদয়কে বিষয়টি অবহিত করেছি। পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে উপদেষ্টাদের সাথে সুপারিশ পাঠিয়েছি স্থায়ী সমাধান করার জন্য। হয়তো জলবদ্ধতা একটা সুষ্ঠু সমাধান হবে। আপনারা ধৈর্য হারা হবেন না, আমি আমার সকল কিছু দিয়ে আপনাদের এই সমস্যার সমাধানের জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পিআইও অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম, সমাজসেবা অফিসার উদুরবাডাঙ্গা ইউনিয়ন প্রশাসক মোহাম্মদ রুকনুজ্জামান, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেন, ইউপি সদস্য মোহাম্মদ সিদ্দিকুর রহমান, ইউপি সদস্য মোহাম্মদ রেজাউল করিম, ইউপি সদস্য দীপক মণ্ডল, জামাত নেতা মোহাম্মদ লতিফ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি শম্পা খন্দকার, Aporuptv।
যে আসলে আপনাদের এত বড় ক্ষতি হয়ে গিয়েছে এবং একই সাথে আমরা চেষ্টা করেছি বাঁধটাকে মেরামত করার জন্য। তবে আপনারা আসলে সাধারণ জনগণ দেখিয়েছেন যে কিভাবে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের বিপদে নিজেদেরকে এগিয়ে আসতে হয়। প্রথম মেরামতের কাজ আপনারাই শুরু করেছেন। আমরা হয়তো পরবর্তীতে আপনাদের সাথে একত্রতা প্রকাশ করেছি যে আপনাদের আর্থিক যে বিষয়টা সেটা আমরা আপনাদেরকে সাপোর্ট দিব, কিন্তু আপনারা যেভাবে স্বপ্রণোদিত হয়ে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজটা করেছেন, এটা আমাদের জন্য বড় শিক্ষা। আপনাদেরকে এই মানে আমি ধন্যবাদ দিতে চাই যে এরকম একটা কাজ আপনারা নিজেদের উদ্যোগে করেছেন। এবং আপনাদেরকে আমি আরও জানাতে চাই যে আমরা এখানে পানি উন্নয়ন বোর্ডের থেকে যেন ব্লক দিয়ে বাঁধ নির্মাণ করা হয় তার জন্য ইতিমধ্যে আমি প্রস্তাব পাঠিয়েছি এবং জেলা প্রশাসন থেকে ডিসি স্যার সরাসরি পরিবেশ উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছে যে কিভাবে কত দ্রুত এই এলাকার মানুষের এই কষ্টটা কিভাবে মানে রোধ করা যায়। তো আমরা আশা করি যে এটা হয়তো বা হয়ে যাবে, যেহেতু আমি প্রস্তাব পাঠিয়েছি ইতোমধ্যে এবং স্যারও কথা বলছে উপদেষ্টা মহোদয়ের সাথে। তো আমরা আশা করি যে আপনাদের জন্য হয়তো ভালো কিছুই হবে। তো আপনাদেরকে এটাই।
Aporuptv online.